এই মুহূর্তে গোটা পৃথিবীর দৃষ্টি একটাই দেশের দিকে, রাশিয়া। কারণ তারা সামনে এনেছে এমন এক অস্ত্র যা ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী পরমাণু বোমাকে হার মানায়। এটা শুধু একটা বোমা নয়, এ যেন মহামারীর মতো এক শক্তি যা গোটা মানবজাতিকে ধ্বংস করে দিতে পারে এক নিমিষেই। তাহলে কি শুরু হতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধের নতুন অধ্যায়? রাশিয়া আনুষ্ঠানিকভাবে এই বোমার কোনো নাম ঘোষণা করেনি, তবে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো এটিকে ডেকেছে টেজার বোম টু নামে। কিছু গোপন নথিতে আবার এর নাম দেখা গিয়েছে অবজেক্ট জেড সতেরো। এই বোমাটি এতটাই গোপনে তৈরি করা হয়েছে যে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে হঠাৎ একে সামনে আনা হয়েছে। সেটাই পৃথিবী জুড়ে চরম আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন এই বোমার শক্তি একশো থেকে একশো কুড়ি মেগাটন পর্যন্ত হতে পারে। তুলনা করলে বোঝা যায় উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকায় হিরোশিমা ফেলা পারমাণবিক বোমার শক্তি ছিল মাত্র পনেরো কিলোমিটার। অর্থাৎ এই বোমাটি হিরোশিমার বোমার চেয়ে প্রায় আট হাজার গুণ বেশি শক্তিশালী। রাশিয়ার আগের সবচেয়ে বড় বোমাটি ছিল টেজার বোম, যেটি উনিশশো একষট্টি সালে পরীক্ষিত হয় এবং তার শক্তি ছিল পঞ্চাশ মেগাটন। আর এই নতুন বোমাটি সেই শক্তির দ্বিগুণ কিংবা আরও বেশি। এর অর্থ কেবল একটি শহর একসাথে তিন থেকে চারটি দেশ মানচিত্র থেকে মুছে যেতে পারে এই একটি মাত্র বিস্ফোরণেই। জানা গেছে এই বোমাটি তৈরি করা হয়েছে সাইবেরিয়ার গভীর এক গোপন গবেষণাগারে। এই জায়গাটির স্যাটেলাইট ইমেজ পর্যন্ত ব্লার করা থাকে, যেন কেউ বাইরের দুনিয়া থেকে দেখতে না পায়। প্রায় দু হাজার বিজ্ঞানী এই প্রকল্পে কাজ করেছেন, কিন্তু এমনভাবে ভাগ করে দেওয়া হয়েছে কাজগুলো যেন কেউ পুরো বোমার গঠন ও ক্ষমতা বুঝতে না পারে। ধারণা করা হচ্ছে এটি ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম নয়, নতুন প্রজন্মের ফিউশন উপাদান ব্যবহার করে বানানো হয়েছে, যা প্রচলিত ফিউশন থেকেও বেশি তাপ ও ধ্বংস উৎপাদনে সক্ষম। এমন শক্তিশালী বিস্ফোরণের ফলে কেবল তাৎক্ষণিক ধ্বংস নয়, চারপাশে তাপ, রেডিয়েশন, তীব্র শব্দ এবং দূষণ ছড়িয়ে পড়বে কয়েকশো কিলোমিটার পর্যন্ত। যদি এটি কোনো বড় শহরের উপর ফেলা হয়, তাহলে সেই এলাকা দশকের পর দশক পর্যন্ত বসবাসের অযোগ্য হয়ে যাবে। রাশিয়া এই বোমাটিকে বিশেষভাবে তৈরি করা ট্রেনের মাধ্যমে গোপনে এক পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এটি হয়তো সেখানে পরীক্ষা করা হবে অথবা কেবল রাখা হবে বিশ্বের কাছে এক বার্তা পাঠানোর জন্য, আমরা যা পারি তা তোমরা কল্পনাও করতে পারো না। বিশেষজ্ঞরা বলছেন এটা রাশিয়ার মনস্তাত্ত্বিক কৌশল, সরাসরি যুদ্ধ না করেও শত্রুদের মনে ভয় ঢুকিয়ে দেওয়া। ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপের মধ্যে রাশিয়ার এই পদক্ষেপ গোটা বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। পেন্টাগন, ন্যাটো, ইউরোপিয়ান ইউনিয়ন সবাই এখন তাদের পরমাণু প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করার পরিকল্পনা নিচ্ছে। এই বোমাটি আসলে যুদ্ধের জন্য তৈরি নাকি শুধুই একটি কৌশলগত হুমকি, তা এখনও কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। তবে একটি বিশেষ স্পষ্ট, এই মুহূর্তে গোটা বিশ্ব তাকিয়ে আছে রাশিয়ার দিকে, ভয়ে, সন্দেহে এবং দুশ্চিন্তায়। মানব সভ্যতা কি আরেকটি পারমাণবিক অধ্যায়ের মুখোমুখি হতে চলেছে, নাকি এটা শুধুই এক মহাশক্তিধরের খেলা? আমরা জানি না, কিন্তু এটুকু জানি, এই এক বোমাই বদলে দিতে পারে পৃথিবীর ভবিষ্যৎ। আপনি কি মনে করেন, রাশিয়ার কি শুধু হুমকি দিচ্ছে নাকি সত্যিই কোনো ভয়ানক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এইরকম ভিডিও পেতে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।